Asia cup শুরু হতে বাকি আর হাতে গোনা কয়েকটা দিন, কিন্তু তার আগে যেন বাংলাদেশ দলকে পেয়ে বসেছে অশনি সংকেত। একের পর এক চোটের থাবা কালো ছায়া ফেলেছে টাইগার শিবিরে। সাকিব আল হাসানকে নিয়ে দুশ্চিন্তা বেশ কদিন থেকেই। শান্ত দুই দিন আগে হাতে ব্যথা পেয়েছেন। আর বড় দুঃসংবাদ, অনুশীলন করতে গিয়ে ডান হাতের অনামিকায় ছোট্ট চির ধরেছে তামিমের। কিন্তু এই তিনজনেরই খেলার ব্যাপারে সব আশঙ্কাকে উড়িয়ে দিয়েছেন প্রধান নির্বাচক। আজ শুক্রবার মিরপুরে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু দাবি করলেন, তামিম শান্তর চোট নিয়ে চিন্তার কিছু নেই, খেলার আগে সবাই সেরে উঠবেন বলে আশাবাদী তারা। তামিমের চোট কতটা গুরুতর এখন পর্যন্ত সেটা নিশ্চিত করেনি টিম ম্যানেজমেন্ট। তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে প্রথম ম্যাচের আগে ফিট নাও হতে পারে। এর মধ্যে গত কয়েকদিন অনুশীলনও করেনি তামিম। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন অবশ্য আজ দাবি করলেন, এমন কিছুই নয়, ইনজুরি না এটা, ফিজিও বলেছে সব ঠিক আছে, আমরা একজন ব্যাকআপ প্লেয়ার দিয়ে রাখলাম, এই যা। ইনকেস শান্তর হাতের ব্যথা রিকভারি করার পর যদি আবার ব্যথা বাড়ে, সেই চিন্তা থেকে মমিনুলকে নেওয়া, যাতে সামনে কোনো সমস্যা হলে আমাদের ব্যাকআপ থাকে। মমিনুলকে শেষ মুহূর্তে ডেকে পাঠানো হলো কেন সেটা নিয়েও আছে প্রশ্ন। মিনহাজুল সেটিরও ব্যাখ্যা দিলেন। মমিনুলকে নেওয়া হয়েছে কারণ শান্তর আঙ্গুলে একটু ব্যথা আছে, ওর পাঁচ দিনের মতো সময় লাগতে পারে সম্পূর্ণ ফিট হতে। আর তামিম ইকবালের পুরনো ব্যথা আছে, সেটাও আঙ্গুলের। ফিজিও থেকে পাওয়ার রিপোর্টে কোনো সমস্যা নেই। টুর্নামেন্ট চলাকালীন সময়ে যদি কোনো সমস্যা হয়, খেলা শুরু হওয়ার আগে যদি কোনো সমস্যা হয়, তাহলে ব্যাকআপ হিসেবে বাড়তি প্লেয়ার লাগতে পারে, সেই হিসাবে মমিনুলকে নেওয়া। মিনহাজুল তাই ছোট চোট নিয়ে খুব একটা ভাবছে না। ফিজিও ট্রেনারদের সে রিপোর্ট আছে আমাদের কাছে, সেই হিসেবে পুরো দল শতভাগ ফিট আছে এবং সবাই আত্মবিশ্বাসী। একটা বড় টুর্নামেন্ট এশিয়া কাপ খেলতে যাচ্ছে দল, আমরা যদি প্রথম ম্যাচটা ভালো মতো জিততে পারি তাহলে অনেক দূর যাব।